আপারে খুব চিনা চিনা মনে হইতাছে,
বাংলাদেশের সানি লিওন হতে পেরেছি, কারণ এটাও কিন্তু একটা গুণ সানি লিওন হওয়া।
বিশাল কিছু করে ফেলাইছেন। আপনারে কে বলেছে সানি লিওন?
সবাই বলে, খুব খুশি হয়ে যায় যে আমি বাংলাদেশের সানি লিওন হতে পেরেছি।
আপনি খুশি হলে আমাদের কোনো সমস্যা নাই,
তার যে ফিগার সেটা অন্য কোনো কারো পাবেন না।
আর বাংলাদেশে আপনার কাছে পাওয়া যাবে।
খালি আমি ছোট সানি লিওন, সে বড় সানি লিওন।
সে ছোট কলা খায়, আপনি বড় কলা খান।
আমার অনেক স্বপ্ন কি জানেন?
আপনি স্বপ্নের কথা বলবেন, কারণ এখানে বড় কলার কথা বলছি তো।
আমার অনেক স্বপ্ন হচ্ছে যে অপু বিশ্বাসের একটা আছে, বুবলির একটা আছে, যেহেতু আমার ক্রাশ শাকিব খান, আমারও একটা থাকবে।
আপা একটা দিয়ে কি করবেন, আমার দর্শকরাও একটা করে দেখ আপনাকে। খালি হাসে, এমনি এমনি হাসতে নাই। আচ্ছা আপা, আপনার স্বপ্নের কথাটা কন।
আমি খুব বুদ্ধিমতী একটা মেয়ে। আর সবই হচ্ছে যে মোটার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা আর কি।
কাকিরা শুধু সিসি করে।